কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি আজকে আমুলিয়া মডেল টাউন আবারও। এর আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম। আজকে আমরা ছোট ছোট গরুর দাম জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আর এটার লোকেশন দিচ্ছি আমরা, এটা হচ্ছে ডেমরা থেকে স্টাফ কোয়ার্টার হয়ে আসতে পারবেন আমুলিয়া মডেল টাউন গরুর হাট, ওদিক দিয়া রামপুরা দিয়েও আসতে পারবেন, রামপুরা দিয়া মুস্তমাজি দিয়ে আসতে পারবেন, আবার মাদারটেক বাসাবো হয়েও আসতে পারবেন। আমুলিয়া মডেল টাউন এক নামই সবাই চিনে, এটা স্টাফ কোয়ার্টারের খুব কাছাকাছি, এটাই লোকেশন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই কালা গরুটার দাম চাইতেছেন কত?
কালাগড় বয়স ভাই হয়েছে দুই দাঁত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত বয়স হয়েছে, তো এটার মধ্যে অনেক মাংস আছে। তো আমরা এটা আনুমানিক দাম চাইতেছে 140।
140।
হ্যাঁ
দর্শক আনুমানিক দাম চাইতেছে 140।
হ্যাঁ, আমরা আছে অনেক দূর থেকে ভাই, আমরা অনেক সিরাজগঞ্জ থেকে আইছি ভাই।
আপনারা
কালকে রাত্রে রাত 2টার দিকে এসে আমরা এই জায়গায় পৌঁছেছি।
হ্যাঁ শেষ। হুম
এখন ভাই অনেক দূর থেকে আসি, তো আমরা অল্প করে গরু নিয়ে আসি, ছোট ছোট গরু নিয়ে আসি।
হুম
তো এখন হাতে সকালে কম বেশি করে আমরা বেঁচে থেকে চলে যাবো।
ও আচ্ছা ভাই, এই যে এটার দাম চাইতেছেন কত? এই যে এটা
এটার দাম চাইতেছে হলো, ওটারও দুই দাঁত, হ্যাঁ, লাল রং, ওটা হলো 90,000 টাকা চাইতেছে।
দর্শক সব ওনাদের এনে সবচেয়ে ছোটো এটা না?
হ্যাঁ, ওটা হলো সবচেয়ে ছোট,
এটা সবচেয়ে ছোটো, এটার দাম চাইতেছে 90,000।
90,000। হ্যাঁ, তার সাথে এটা চাইতেছে 1 লাখ আপনার 20,000।
তারপর সাতেরটা 1,20,000।
হ্যাঁ, 1,20,000।
তারপরে এই যে এটার দাম চাইতেছেন কত?
এটা তো আপনাকে বললাম আমি ফার্স্টে, এটা ওটা দুই দাঁত বয়স, লাল রং, হ্যাঁ, ওটা 1,30,000 চাইতেছে।
না, 1,30,000 চাইতেছেন।
হ্যাঁ, তারপর ওটাও মনে করেন যে ওটা দুই দাঁত বয়স, লাল রং, ওটার দাম চাইতেছে 40, 40।
এরপরেরটা 40। এটাও কি আপনাদের?
না, ওটা হলো আর একজনের ভাই। এই যে
ওই পাশের গুলো কি? হ্যাঁ। দর্শক ছোট গরু অনেকে দেখতে চাইছেন, এই জন্য ছোট গরু দেখাইলাম। আর এগুলো আপনার
আমার কথা হচ্ছে না।
ভাই, এটার দাম চাইতেছেন কত? এই যে এটা 110। দর্শক এটার দাম চাইতেছে 110। আপনার দাম আদায় করে নিতে পারবেন। এটাও কি আপনাদের? এটার দাম চাইতেছেন কত? 115। দর্শক এটার দাম চাইতেছে 115।
এটার দাম চাইতেছে 115। তারপরে এটাও আপনার, এটার দাম চাইতেছেন কত?
দাম যদি 130।
দর্শক এটার দাম চাইতেছে 130, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এই যে সাদা 150। দর্শক এটার দাম 150। আর এটার দাম চাইতেছে কত? 550, 105.50। দর্শক এটার দাম চাইতেছে 105.50, দামাদামি করে নিতে পারবেন। ভাই আপনি গরু আনছেন কয়টা?
গরু 24।
হ্যাঁ, 24টা।
24।
আচ্ছা, এই ছোটো সাইজের গরু এগুলো সব আপনাদেরই না?
মাদে।
আচ্ছা, কেউ যদি আপনার গরু এখানে এসে নিতে চায়, আপনার কোনো যোগাযোগ করার কোনো নাম্বার ঠিকানা আছে? যে ফোন নাম্বার, আপনার নাম বললে ফোন নাম্বারটা বলেন, কেউ যদি ছোটো গরু দামাদামি করে নিতে চায় নিতে পারবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম,
মোহাম্মদ শহীদুল ইসলাম, কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, ফোন নাম্বার বলেন।
177।
0177,
নম্বর তো।
0177725
হ্যাঁ, 20 16 12।
20 16 12। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আমুলিয়া মডেল টাউন গরুহাটে আসতে পারবেন। ওনার এই ছোটো কয়েকটা গরু দেখালাম, আরও গরু আছে, সব ভিডিওতে দেখাইলাম না, ওইভাবে আইসা দেখে আপনারা বুঝে নেবেন। আজকের মতো আর ঈদের মাত্র 7 দিন আছে, আজকের দিন বাদ দিলে 7 দিন আছে, আপনারা আইসা নিতে পারবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কোথেকে আসছেন আপনি?
আমি আসছি নাটোর থেকে ভাই।
নাটোর থেকে। আচ্ছা, এখানে আমুলিয়া হাটে কি এই প্রথম না আরও আসছেন?
না, এর আগেও তিনবার, দুবার।
আসছেন। আচ্ছা, আপনি এবার গরু আনছেন কয়টা?
22টা গুলো।
22টা গরু। আচ্ছা, তারপরে আসছেন কি আজকেই না
না, গতকাল সকালে নিয়ে আসছি আর কি।
গতকাল সকালে নামছেন? অনেক বৃষ্টিতে পরিশ্রম করছেন।
হ্যাঁ, বৃষ্টি, অনেক বৃষ্টি।
আজকের ওয়েদার একটু ভালো। যাই হোক দর্শক, আমরা এখন আমুলিয়ার হাটে আছি। আমরা কিছু দাম কই থেকে শুরু করবো? আমরা কিছু গরুর দাম।
শুরু করেন এক মাথা থেকে।
আচ্ছা, প্রথম একটি কালো কুচকুচা গরু দেখতেছি, এই যে ভাইয়ের গরু, এই যে কালো, সামনে থেকে পিছনে একদম পুরো দেখালাম। আসলে ক্যামেরা ওইভাবে না বুঝলেও আপনি আয়সা দেখা বুঝে নেবেন, তারপরে আমরা দেখাই মানুষের গরু আছে এই হিসাবে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন কালোটা?
এটা 1,60,000 টাকা।
দর্শক এটার দাম চাইতেছে 1,60,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে আর আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
তো ভাই সুন্দর কথা বলছে। এরপরে 2 নম্বর গরুটা দেখবো আমরা। এই যে এটার দাম চাইতেছেন কত?
এটা পড়বে 1,40,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,40,000, দামাদামি করে নিতে পারবেন। তারপরেরটা এই যে এটা
সেম কাছাকাছি আর কি, একটু কম বাড়া, এই আর কি, একই সাইজের ফাইল গরু তো।
কাছাকাছি 1 লক্ষ হয় একটু কম বেশি। দর্শক, এই যে এটার দামও 1,40,000। তারপরে
এটা পড়বে আপনি 1,60,000। হাট হাট হাট, যা যা
1,60,000। দর্শক, এটার দাম
যা যা যা
1,60,000। অবশ্যই দামাদামি আলোচনার সাপেক্ষে। যাই হোক,
যা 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 যা।
তারপরে লালটা, এই যে এই লাল, দর্শক ওইভাবে আসলে দেখে নিব যখন দেখবো।
হাট হাট হাট। ওই 40ই, ওটাও 40, এটা 50, হ্যাঁ এরকম।
এটাও চলে, এটাও দাম চাইতেছে 50, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এই যে এটা,
আর এটা 40।
এটাও 40। দর্শক, এগুলো একটু ছোট বাজেটে যাদের তাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 1.5।
এটা হলো 1,50,000। আচ্ছা, এগুলো যেগুলো দেখাইছেন এগুলো বেশিরভাগই দাঁত হয়েছে, দাঁত হয়েছে, কোনোগুলো বয়স হয়েছে, এই তো।
হয়েছে দাঁত, হয়েছে দাঁত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবই দাতা। যাই হোক, তাও যাই না নিলাম।
এটা পড়বে 160।
দর্শক, এটা চাইতেছে 160। গরুটা দেখাই এইভাবে ঘুরাইয়া,
হ্যাঁ,
মাথা এই যে পিছনেরটা, এই যে এটা, এই যে এখন পুরাপুরি দেখা যায়, এটা 160। তারপরে এটার দাম চাইতেছেন কত এটা?
এটা পড়বে 120।
দর্শক, এটার দাম চাইতেছে 120। এই চেহারা টাকা, এই যে পুরোটা গরু দেখাই, এটার দাম চাইতেছে 120। যাক, ছোট বাজেটে গরু নেওয়ার চিন্তা ভাবনা, এই গরুটা সুন্দর দেখতে, না তো ছোটো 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 সাইজ। যাই হোক, 120। ওইটাও আপনার
না, ওগুলো এই পাশে।
এই পাশে। আচ্ছা, এই গরুটার দাম কত চাইছেন? এটার দাম
এটা পড়বে 1,60,000।
এটাও 1,60,000। না দর্শক, এটার দামও পড়বে 1,60,000। অনেকে গরুর পিছনে দেখতে চান, আর যাই হোক পিছনে দেখালাম, সামনেও দেখাইলাম, 1,60,000। এরপরেরটা
এগুলা সব একই ফাইল,
দর্শক, এখানে যে কটা গরু আছে সবগুলো 160 চাওয়া দাম, একটু কম বেশি আছে অল্প কিছু।
একটু কম বেশ, একটু কম বেশ, আলোচনা সাপেক্ষে আর কি কমানো যাবে।
এখানের ভিতরে সবচেয়ে বড় কোনটা আপনার?
এইটাই।
দর্শক, এগুলো সব 60, 1,60,000, 50, 40 এরকম দাম, আপনার দামাদামি করে নিতে পারবেন। আর এটা একটু বড়, এটার দাম চাইতেছেন কত?
এটা পড়বে 81।
180। দর্শক, এটার দাম চাইতেছে 180। ওখানে কিন্তু দাঁড়ান।
এই যে গরুগুলা দেখাইলাম, কেউ যদি আসতে চান ওনার কাছে, যোগাযোগের কোনো নাম্বার আছে?
জি আছে আছে,
আচ্ছা, আপনার নাম বলে নাম্বারটা বলেন। আর আমুলিয়ার শেষ প্রান্তে যে এই পাশে খাবারের দোকানে একটু এদিকে, আচ্ছা ফোন করে টাওয়ারের বরাবর।
টাওয়ারের আর কি বরাবর, টাওয়ার বরাবর।
যাই হোক, এই যে টাওয়ারটা দর্শক, টাওয়ারের বরাবর। আচ্ছা যাই হোক, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। 01
71
না 01757
01757 24 38 69।
24 38 69। হ্যাঁ
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ওনার গরুগুলো দামাদামি করে নিতে পারবেন। দর্শক আসলে কি একটু কমায় টমায় দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই কমানো যাবে। এটি আমার কিনা গরু না, আমার বাড়ির গরু, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে যত ইয়াতে হেরা যত কমে নিতে পারে আপনি যত বেশি ব্যস্ত পারেন, এটা আর আপনার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই আমুলিয়ার হাটে আরও কিছু গরু দেখবো, আমাদের সাথেই থাকেন।